তো বিয়ে বাড়ি কাটিয়ে পিসি এই প্রথম আমাদের বাড়িতে এলো।
অসুস্থ হয়ে পড়েছি।
বিয়ে বাড়ি খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তো বিয়ে বাড়ির গল্পই শুনছিলাম।
তা আজকে পিসি কখন তোকে ফোন করে বললো সেটা তো বল।
পিসি ফোন করেনি, ভাই ফোন করে বলছে ঘরে আছো, তাহলে কি আমরা আসবো? নাটকের সীমা নেই আমার। আবার বলে কি আমি একটু লাড়কি পাচ্ছিলাম, জানে যে এক্ষুনি ধমকাবো আমি, তাই জন্য নাটক মানে ইয়ার্কি মারছিলাম।
এই যে
একটুও ভয় টয় নেই দিদিকে, এত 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 বড় হই, মানে 20 বছরের ছোট।
দাদা
এই এইটে উঠেছে বল, এবার 7 থেকে 8-এ উঠলো।
এ বাবা, সেটা তো বলবি, এটা তো ভালো সুখবরটা তো মানুষ আগে
হ্যাঁ
হ্যাঁ, তো এবছর এইটে উঠবো।
শোনায়।
8-এ উঠবো কি, 8-এ উঠে গেছে।
উঠে গেছি, বই তো পাইনি।
বই পাইনি কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে।
বইটা তো পারবে, পাবে। হ্যাঁ রেজাল্ট বেরিয়ে গেছে, পাশ করেছে, মানে কোনো মতে পাশ করে উঠেছে।
ঠিক আছে, কথা কম বলো।
এই দেখো এসেই শুয়ে পড়েছে।
হ্যাঁ আমি না খুব শরীর খারাপ লাগে, আমি এসে শুয়ে পড়েছি এর জন্য। আর বিয়ে বাড়ি কাটালাম ভালোই, তবে তোমরা গেলে আর একটু ভালো হতো, সবাই মিলে আনন্দ করতে পারতাম আরও। হ্যাঁ দাদা তো খুব হাসাচ্ছে সবাইকে, হাসি হাসি বিয়ে বাড়ি সব লোককে এক করে দিচ্ছে। ভালো, ওখানকার বিয়েটা একটু আলাদা টাইপের হয়। আর ওখানে সব কিছুরই প্রবলেম আছে, জলের প্রবলেম, এই গঙ্গা টঙ্গা কিছু সামনে নেই, পুকুরও নেই কারো বাড়িতে। হ্যাঁ মোটামুটি ভালোই, মানে
নতুনত্ব বিয়ে দেখলি।
নতুনত্ব বিয়ে। হ্যাঁ যাই হোক ভালোই। ছেলে আমাদের মানে আবার ওখানে সবচেয়ে একটা বড় জিনিস কি বলতো, ওরা মেয়েকে নিচে বা কোথাও যা ইয়েতে বসায় না, ঘরের ভেতর বসায় না, বাইরের হল ঘর রুমে বসাবে, কিন্তু একটা বড় স্টেজ করবে, স্টেজের উপরে মেয়েকে বসাবে।
ও
সে সব বাড়িতে, যে বাড়িতেই বিয়ে হোক স্টেজের উপরে বসাবে।
ও
ওই স্টেজের উপরে আবার উঠে গিয়ে আমাদের মতন পায়ে ব্যথা লোকেরা কি উঠে স্টেজে উঠতে পারে? আর ওইখানে আমি তুই উপরে বসে থাক, আমি নিচেই বসে থাকি। ওই সব উঠে সব মানে গিফট যারা যা দেবে ওই সব ওপরে উঠে গিফট দিতে হবে।
তাই নাকি?
হ্যাঁ দাদা তো ফটো ছেড়েছে, তোমরা তো দেখেছো।
হুম, আমরা তো দেখলাম তো।
হ্যাঁ
তো তারপরেও
বউয়ের সাথে ফটো তোলোনি তুমি?
হ্যাঁ তুলেছি, রয়েছে তো।
তুমি
তোদের তো সবসময় দেখতেই পাচ্ছি না। ওই
আরে আমরা দেখবো কি, প্রথম তো বিয়ের দিন তো আমরা মেয়ের পাশেই ছিলাম বিয়ের দিন, আর কন্যাযাত্রীর দিন আমি ওই স্টেজে উঠবার ভয়ে আমিও উঠিনি, দিদিও ওঠেনি, আমরা নিচে বসে রয়েছি।
হ্যাঁ,
আর ও তো সমান ডাকছে, ও মাসি ও জেঠি তোমরা আসো না।
এই
আমি বলছি, তোরা ওখানে থাক, আমরা নিচে থাকি।
ইস, ভাগ্যিস উঠিসনি, উঠলে পরে হয়তো স্টেজ ভেঙে পড়তো, ওই জন্যই উঠিনি।
ওই জন্যই তো উঠিনি। বাবা রে, আমরা উঠলে ওই স্টেজ ভেঙেই পড়বে, দরকার নেই। হ্যাঁ আমাদের মতন কত লোকেরা যারা উঠতে পারছে না তারা নিচেই বসে আছে। এটা কি বাজে জিনিস আমি ভেবে নিলাম, মেয়েকে একদম স্টেজের উপরে টঙ্গে বসিয়ে রাখবে। কি কি
শোপিস শোপিস
ওই ওই
হ্যাঁ হ্যাঁ,
পিস
ওইখানকার একটা নতুনত্ব নিয়ম।
ওটাই একটা নিয়ম দেখলাম আমি, মেয়েকে স্টেজ করবে, স্টেজের উপরে তারপরে তো ইয়ে থাকবে।
তবে ওই জিনিসটা আমার ভালো লাগেনি।
বন্ধ কে?
ওই জিনিসটা আমার ভালো লাগেনি। ওই যে ওই পায়ে ধরে প্রণামটা আজকাল এগুলো চলে না,
পায়ে
ও বাবা, ওদের ওখানে এই জিনিসটা খুব খুব।
কিন্তু হয়তো ওই দেশের নিয়ম। তাই নাকি?
তেল দিয়ে, তেল দিয়ে না দিয়ে।
না, সেটা আমাদেরও আছে, যেরকম বউ ভাতে, বউ ভাতে আছে, কিন্তু এইটা আবার একটু অতিরিক্ত।
এটা কখন করিয়েছে আমি দেখিনি তো।
ও বাবা, বিয়ের সময় তো করিয়েছে।
ও বিয়ের সময় তো, হ্যাঁ, ওদের পা
পা ধোয়াবে, পায়ে প্রণাম করবে, এই ব্যাপারগুলো দেখলাম না।
এটা হচ্ছে মনে কি বউ করছে
হ্যাঁ, বউ বরকে করছে।
তাই?
হ্যাঁ, এই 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 প্রথাটা ঠিক এখনকার দিনে চলে না।
না আমি এটা দেখিনি। তখন আমি তখন মনে হয় খাওয়ায় ব্যস্ত ছিলাম, স্টার্টার খাচ্ছি
আরে বাবা, খাওয়ায় ব্যস্ত ছিল।
না, বিয়ে তো শুরু হলো 9:30টার পরে।
না সত্যি কথা, অতগুলো আইটেম খেতেও তো সময় লাগবে, আবার 35টা।
হ্যাঁ, আরে তখন স্টার্টার কি তাও এনে দিচ্ছিল, ঘরে বসে ঠান্ডায় তো জমে গেছি ওইখানে বসে বসে।
ও বাবা,
হ্যাঁ, তারপরে এর আবার শরীর খারাপ, এ তো শরীর খারাপ, কিচ্ছু খেতে পারেনি সেদিনকার।
ই বাবা,
যা মিস হয়ে
ও গেছে খাওয়া,
এই
যা, যা বিয়ে বাড়িটাই মিস হয়ে গেল রে।
কোনো কিচ্ছু খায়নি।
এই বিয়ে বাড়ি যাব সেই আনন্দে।
হ্যাঁ, কোনো কিচ্ছু খায়নি ও।
ও
মানে বউ ভাতে গিয়েও মনে হয় ওই একটু বিরিয়ানি খেয়েছে, আর কিচ্ছু মনে হয় স্টার্টারের কি খেয়েছে আমি জানি না। ও আমাদের এনে এনে দিচ্ছিল। আর বিয়ের দিন তো কিচ্ছু না, কিচ্ছু না, নাথিং, কিচ্ছু না।
যা, এরকম গল্প আমাদের চলতেই থাকবে। তো এর মধ্যে আমরা একটু চা কফি খাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের কাছে আবার আসছি।
না মানে বন্ধুদের জিজ্ঞেস করি যে আমাদের যে ওইখানে বিয়ে বাড়িতে কেমন লাগলো বিয়ে বাড়িটা, তোমরা কমেন্টস লিখে আমাদের জানাও যে কেমন লাগলো। তোমরাও তো এটা ও
কমেন্টস লিখেছে
সব
লিখেছে, ও ওটা হয়তো সেটা দেখিনি কেমন ওরা।
তোমার যদি সময় না থাকে।
সবাই বলেছে ফাটাফাটি ফাটাফাটি হচ্ছে, আর তোর দাদা নাকি ফাটাফাটি ভিডিও করেছে।
হ্যাঁ হ্যাঁ, বলে ওরা তো সবাই, ও ভিডিও দাদা কোথায় গেলে, ভিডিও করো ভিডিও করো, সবাই মিলে ভিডিও করো।
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, মানে সবাই এই দাদা কোথায় গেল ভিডিও হচ্ছে না, মামা কোথায় গেল ভিডিও হচ্ছে না কেন, কি ব্যাপার কি ব্যাপার,
ওরে বাবা, মানে
ভিডিও মামা
হেভি ব্যাপার, ভিডিও মামা।
এই সত্যি তো এবারে তো তাহলে ভিডিও মামা ভিডিও দাদা বলেই পরিচিত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে আমার ওই দিদির বড় ননদের ছেলে জিতেন, ও তো বিয়ে করেছে, ও তো ও এই ভিডিও মামা কোথায় গেল, ভিডিও মামা আর মডার্ন, আমাকে বলে নাম দিয়েছি মডার্ন মাসি। হ্যাঁ, মডার্ন মাসি, ভিডিও মামা সব কোথায় গেল কোথায় গেল।
এই তোদের নামগুলো কিন্তু অ্যাট্রাকটিভ নাম দিয়েছে।
হ্যাঁ, তাহলে ভিডিও মামা আর মডার্ন মাসি। আচ্ছা, এই মডার্নে না, যেহেতু ওরা একটু নতুন বিয়ে হয়েছে, ওটা এটা ওটা নিয়ে একটু খাওয়া দাওয়া এইসব করছে, আর অনেকে পছন্দ করছে না। আমি যাই, ওরা করতেই পারে, একটু কি হয়েছে, বাচ্চা কাচ্চা এখন যতদিন না হবে ততদিন ওরা একটু করবে।
ওই তুমি বলেছো বলে তুমি মডার্ন।
হ্যাঁ, আমি ওই জন্যই মডার্ন মাসি। ঠিক আছে,
আমার পিসি নাকি এবারে কেক বানিয়েছে, তো তারও একটা স্টোরি আছে, স্টোরিটা পিসি বলবে, তো তোমরা স্টোরিটা শোনো।
হ্যাঁ, কেকটা দেখলাম ইউটিউবে, দেখলাম সুজি দিয়ে, ময়দা দিয়ে, তেল দিয়ে, হ্যাঁ আরও কি ভ্যানিলা ফ্যানিলা ছিল, আমি ভ্যানিলা ট্যানিলা আমার কাছে ছিল না, আমি কফি দিয়ে বেশ সুন্দর করে একটা আইটেমটা করছিলাম।
কেক খাওয়ার আগে
আমার হাজবেন্ড এসে এমন চিৎকার চেঁচামেচি করলো, সব একসঙ্গে জড়োসড়ো করে প্রেশারে বসিয়ে দিচ্ছি, ব্যাস
কেক একদম মানে
একদম কেক নিচ ফিচ সব মানে কি বলবো যেটাকে কি বলে ওই যে কিশমিশ কাজু সব নিচে গিয়ে একদম নিচ দিয়ে লেগে গেল।
ধরে গেল, ধরে গেল।
আর কাগজ মাগজ সব দিলাম, কিন্তু ওটাকে হিট দিতে হয়, হিটটা দিইনি। তার আগেই একটা একটা কিছু বসিয়েছি, ওটা বাটির মধ্যে দিয়ে বসাবো, বসাইনি, আর চেঁচামেচি চোটে দিয়েছি একদম সব জপজপ করে, ব্যাস। মা কেকটা এমনি খারাপ হয়নি, বুবলি বলছে না গো মা কেকটা যে খুব খারাপ হয়েছে তা না, তবে একটুখানি কেমন যেন হয়েছে আর কি। তাও যাই যাই হোক খাওয়া গেছে, চা দিয়ে খেয়ে নিয়েছি, ভালোই হয়েছে। আমি তো খেয়েছি, আর কে খায় না খায় আমার দেখা দরকার, আমি খেয়ে নিয়েছি, ওটাই আমার কেক।
এই প্রথম বানালে, এর প্রথম প্রথম বানিয়েই ফ্লপ।
এই প্রথম বানালাম। হ্যাঁ, না না আরেকদিন চেষ্টা করতে হবে একটু কেকটা বানানোর, দাঁড়া বাবা যেদিন বাড়িতে না থাকবে সেদিন করবো, বাড়িতে থাকলেই অশান্তি। মা কালী কি সুন্দর অ্যারেঞ্জ করে নিয়েছিলাম, কত পয়সা দিয়ে সব জিনিসপত্র কিনে সুন্দর গুছিয়ে গাছিয়ে সব করতে শুরু করলাম। ও মা কোথা থেকে এসে এমন চেঁচামেচি শুরু করলো, ব্যাস।
তো এখানে একটা কেক রয়েছে ছোটোর ওপর দিয়ে ঘরে ছিল, এ কাজু বাদাম দেওয়া আর কি। এটা সম্ভবত বেকারিরই কেক হবে, তো জানি না কীরকম খেতে হবে, আশা তো করা যাচ্ছে ভালো হবে। তো আজকে ননদ এসছে, তাহলে কেকটা কাটা হোক।
এই কেকটাকে মা সবার মধ্যেই ভাগ করে দিচ্ছে, মা ছুরি দিয়ে কাটছে মা এখন কেকটাকে। তো কেকটা খুব টেস্টি ছিল। আমরা সাধারণত ফ্রুট কেক খাই না, কেকটা আমরা কিনেছিলাম, হঠাৎ করেই মন করলো কিনেছিলাম, তো ভালোই খেতে ছিল।
কফি রয়েছে, সাথে কেক, আর মার রয়েছে চা, লাল চা।
কেন দুটো
তো এই রয়েছে, আর ওখানে ভাই বসে রয়েছে।
এটা ভালো খেতে।
একে মা সাজছে বিস্কুটের জন্য, মা এখানে এই চলছে রগর।
হ্যাঁ, আর আজকে সত্যি কথা চাউমিন করিনি, চাউমিন আজকে আমি কিনেই এনেছি।
কিনেছি মানে জয়ন্তকে ফোন করে বললাম যে তুমি একটু নিয়ে আসো, কারণ ফুচকার আমার হাতে চাউমিন খাওয়ার হলো না, আরেকদিন হবে। তার কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে, ওরা রাত করেও এসছে, আমার করতে করতে ওদের বাড়ি যাওয়ার তাড়া, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তোরা ঘোড়ায় জিন দিয়ে আসিস সেটা বল। আর মামি তো যন্ত্রণা, মামিকে একটু সময় দিতে হয়, তো ওই জন্য আজকে কেনা চাউমিন,
জানি না বাবা কোন দোকান থেকে চাউমিনটা এনেছিল। এক প্যাকেট চাউমিন এনেছিল, অনেকগুলোই চিকেন দিয়েছিল এবং সবার পাতেই চিকেনও পড়েছিল এবং টেস্টিও ছিল। তো আমি তো সবার আগেই খাওয়া শুরু করে দিয়েছিলাম।
দেখো আমরা চিকেন চাউমিন খাচ্ছি।
Chicken chowmein.
তো রাত হয়ে গেছে, পিসি আর ভাই চলে গেল। তো ওরা আসলে পরে বেশ আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করি, ভালোই লাগে, আনন্দ হয়, গল্প গুজব হলো একটু, বেশ হলো, মানে হুল্লোড়বাজি করলাম। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটার কিছু তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের জীবনের পাশে থেকো। শুভরাত্রি।